আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীকে কেন এই বিশেষ ক্ষমতা দেয়া হলো। গত 17 সেপ্টেম্বর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করে। কেন বাংলাদেশ সরকার সেনাবাহিনীকে এই বিশেষ ক্ষমতা দিল, এর পেছনের কারণ কি এবং এই ক্ষমতায় কি কি থাকবে এবং বাংলাদেশ সেনাবাহিনী এখন সমগ্র দেশে কি কি ভূমিকা পালন করতে পারবেন। বিগত শেখ হাসিনা সরকারের পতন হয় ছাত্র জনতার সেই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এবং সেই আন্দোলনে বাংলাদেশ পুলিশ ছাত্রদের বিপক্ষে অবস্থান নেয় এবং সেখানে ছাত্র জনতার বিপক্ষে গুলি চালায় এবং অনেক মানুষের প্রাণহানি হয়। এবং পরবর্তীতে 5ই আগস্ট ছাত্র জনতার বিশাল বিক্ষোভের ফলে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং সেই সাথে বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেই ছাত্র জনতার গণহত্যার জন্য যে সকল পুলিশ দায়ী তারা অনেকেই পালিয়ে যায় এবং আত্মগোপনে চলে যায় এবং তারপর থেকে বাংলাদেশ পুলিশ বলতে গেলে একদম নিষ্ক্রিয় হয়ে যায়। বাংলাদেশ পুলিশ এখনও সেভাবে দায়িত্ব পালন করছে না এবং অনেকে এখনও কর্মস্থলে আসেননি। এর ফলে বাংলাদেশে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হতে থাকে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং শান্তি ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে এই বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা দিয়েছে। এই বিচারিক ক্ষমতা দেওয়া হয় গত 17ই সেপ্টেম্বর থেকে এবং এর মেয়াদ থাকবে আগামী 60 দিন বা 2 মাস। সুতরাং গত 17ই সেপ্টেম্বর থেকে শুরু করে আগামী 2 মাস পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর হাতে সমগ্র বাংলাদেশের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিশেষ বিচারিক ক্ষমতা থাকবে এবং এই ক্ষমতা পেলেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন অফিসার র্যাঙ্কের কর্মকর্তা। এটা সাধারণ সৈনিক বা নন কমিশন অফিসার এই দায়িত্ব পাবেন না, অর্থাৎ সাধারণ সৈনিক, কর্পোরাল, সার্জেন্ট বা ওয়ারেন্ট অফিসার এই দায়িত্ব পাবেন না। এই দায়িত্ব পাবেন শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন অফিসার র্যাঙ্কের কর্মকর্তা, অর্থাৎ lieutenant, captain, major, lieutenant colonel, colonel, brigadier general, major general, lieutenant general এ সকল র্যাঙ্কের সেনা কর্মকর্তা তারা এই বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবেন। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনড অফিসার র্যাঙ্কের সেনা কর্মকর্তারা এই বিশেষ দায়িত্ব পেলেন। তারা অনেকটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মতো দায়িত্ব পালন করবেন এবং সমগ্র বাংলাদেশে তাদের এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হলো। চলুন এখন আমরা জানার চেষ্টা করি এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারে বাংলাদেশ সেনাবাহিনী কি কি করতে পারবেন।
বাংলাদেশ সেনাবাহিনীর এই বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ারে বাংলাদেশ সেনাবাহিনীর যে সকল দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবেন, সে সকল সেনা কর্মকর্তাদের সামনে বা তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংগঠিত হলে সেই সেনা কর্মকর্তা সেই অপরাধীকে তাৎক্ষণিক গ্রেফতার করতে পারবেন, হেফাজতে নিতে পারবেন এবং প্রয়োজনে তার সাথে জড়িত যে কোনো অপরাধীকে গ্রেফতারি পরোয়ানা দিতে পারবেন। এজন্য কারোর অনুমতির প্রয়োজন নেই। বাংলাদেশ সেনাবাহিনী এই বিশেষ ক্ষমতা বলে যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে তল্লাশি করতে পারবেন এবং প্রয়োজনে তাকে গ্রেফতারও করতে পারবেন। পরবর্তী যে ক্ষমতা সেটা হচ্ছে বাংলাদেশের কোথাও যদি বেআইনি সমাবেশ বা অপতৎপরতা চালানো হয়, সেখানে বাংলাদেশ সেনাবাহিনী সেই বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ করতে পারবে এবং প্রয়োজনে তাদেরকে গ্রেফতারও করতে পারবে। এজন্য কারোর অনুমতির প্রয়োজন নেই, তাৎক্ষণিক সেখানে সেই অপতৎপরতা এবং বেআইনি সমাবেশ সেগুলো প্রতিরোধ করতে পারবেন। এই ক্ষমতা বলে বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো নিরাপত্তাহীন ব্যক্তির নিরাপত্তা প্রদান করতে পারবেন, যা নিরাপত্তা ঝুঁকি রয়েছে তাকে সেনাবাহিনী বিশেষ নিরাপত্তা প্রদানও করতে পারবে। কোনো এলাকায় যদি স্থানীয় উপদ্রব বৃদ্ধি পায়, সেখানেও বাংলাদেশ সেনাবাহিনী সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে এবং প্রয়োজনে তাৎক্ষণিক যে কাউকে এবং সন্দেহভাজন বা জড়িত যে কাউকে গ্রেফতার করতে পারবে। এবং কোনো এলাকায় যদি আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়, সেখানেও বাংলাদেশ সেনাবাহিনী ব্যবস্থা নিতে পারবে এবং প্রয়োজনে বিশেষ অবস্থার জারি করতে পারবে। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীকে এ সকল গুরুত্বপূর্ণ ক্ষমতা দেয়া হলো, যেটার পরিধি হবে সমগ্র বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী যদি এই বিশেষ বিচারিক ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ এবং বাস্তবায়ন করে, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলার ব্যাপক উন্নতি হবে।